আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন হতাশার সংবাদ দিলাম, প্রতিদিন দুঃখের সংবাদ দিলাম, এমিরাতে ভিসা বন্ধের সংবাদ দিলাম। আজকে কি আপনাদেরকে একটা সুখবর দেব? চলুন তাহলে আজকে আপনাদের মনের মতো একটা সুখবর সংবাদ দিই। সেটা হলো সংযুক্ত আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু করছে। না না, এটা আমি বলতেছি না, এই যে এই লোকটা বলতেছে, উনি একটা কনফারেন্সে এটা বলছে। কি বলছে? যে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হয়েছে, তবে একজন মানুষ সর্বোচ্চ রিলেটিভ চারজনকে ভিসা দিতে পারবে এবং জামানত দিতে হবে। আরো আরো রুলস আছে। তো চলুন, আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমি তো ভিডিও বানাই শুধু ভিউর জন্য, ভিউ ব্যবসার জন্য, হ্যান ত্যান এগুলো বলবেন। আপনাদেরকে তাহলে শোনাই কে বলছে, আপনারা নিজেরা শুনেন। কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে আমি <clears throat> একটু সিস্টেম করে দেখাইতে হইতেছে বিষয়টা, তবু আপনারা বুঝতে পারবেন। শুনলেন তাইলে।
আমাদেরকে আশ্বস্ত করেছে, হয়তো ইনশাআল্লাহ অনেক সমস্যা হয়তো একটা সুব্যবস্থা হবে। তবে একটি কথা আমি জানি, এখানে আমাদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা হয়তো আপনাদেরকে আরো ভালো ইনফরমেশন দিবে। আমি একটি ইনফরমেশন হলো, আমাদের ভিজিট ভিসা কিন্তু ওপেন হয়েছে। আপনারা প্রত্যেকে নিজেদের মনে করেন, আমি ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলি এবং আমার বন্ধু, আমার রিলেটিভকে আমি ভিসা দিতে পারবো সর্বোচ্চ চারজন। সেটা জামানতের মাধ্যমে বোধহয় একটা বিশেষ কিছু নিয়ম করেছে, সেটার মধ্যে আপনি ভিজিট ভিসা ভিজিটে আনতে পারবেন। সেটা ওপেন হয়েছে, সেটা হয়তো আপনারা অনেকেই অবগত আছেন কিনা আমি জানি না।
কি বলছে বুঝছেন?
যদি অবগত না থাকেন, এটা একটু নিজেরা নেটে দেখবেন।
হ্যাঁ,
এটা ওপেন হয়েছে।
উনি
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা সেক্টরে বলছি, তবে আজকে আমাদের।
সাংবাদিক কনফারেন্সের মাধ্যমে বলছে এটা 16 ফেব্রুয়ারিতে, ঠিক আছে? কি বলছে শুনছেন, কপিরাইট হওয়ার কারণে আরো লং করে বলতে পারতেছি না, সেটা আমি বলতেছি। উনি বলছিলেন কি আপনারা জানেন না, হয়তো ভালো করে খোঁজ খবর নেন, বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু হয়েছে, মানুষ একজন সর্বোচ্চ চারজনকে ভিসা দিতে পারবে। জামানত টামানত আরো কিছু রুলস আছে, মানে রুলস প্রচুর আছে, এটা ঠিক, জামানত টামানত সহ। তো সব মিলাই আপনারা খোঁজ নেন, ইয়ে নিয়ে খোঁজ নিলে পাবেন, যদি আপনারা পারেন খোঁজ নেন, খোঁজ নিলে অবশ্যই পাবেন। যারা ভিসার কাজ কারবার করে এরা আপনাদেরকে বিস্তারিত বলতে পারবে, ঠিক আছে? আমি নিউজটা দিয়ে দিলাম, এই খুশিতে সবাই আমাকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নাই। আমি এখন এই লাইনে আছি মানুষকে নিউজ দেওয়ার।
টাকা পয়সার আমার দরকার নেই, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও কোনো নিউজ পাইলে, আরও কোনো নিউজ প্রয়োজন হলে নক দিবেন, চেষ্টা করবো বের করে দেওয়ার, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। এই যে দেখেন আমি এই মুহূর্তে আছি Abu Dhabi Madina Zayed shopping centre. এইটা হলো বিখ্যাত, মানে আবুধাবি সিটিতে <clears throat> Medina Zayed shopping centre করলে আন্দার ভাই কানায় আপনাকে দেখাই দিবে। এইটা হলো সে মদিনা জাহেদ শপিং সেন্টার। আরেকটা বিল্ডিং আছে সেম সেম বিখ্যাত, সেটা হলো কি দেখে আপনাদেরকে, এই যে গোল্ডেন কালারের যে বিল্ডিংটা দেখতেছেন <clears throat> এটাকে বলে LLH hospital, মানে লাইফ লাইন হসপিটালও বলে। প্রচুর ফেমাস। মানে আপনাকে যদি আপনি যদি একটা শিশুকেও বলেন যে লাইফ লাইন হসপিটাল কোনটা, দেখাই দিবে এটা। যদি বলেন মদিনা জাহেদ শপিং সেন্টার কোনটা, দেখাই দিবে এটা, ঠিক আছে? ভালো থাকবেন, সবার দাওয়াত রইল আবুধাবিতে। আমি ডিউটিতে যাইতেছি, বাসের জন্য আসলাম, বাস মাত্র চলে গেল, একটা লোকও নিল না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।